মেয়েদের জীবনটা জেলখানার মতো, কখনো জেল খাটতে হয় বাবার বাড়িতে, আবার কখনো জেল খাটতে হয় স্বামীর বাড়িতে, আবার কখনো বা সন্তানের কাছে। আসসালামু আলাইকুম, আমি শ্রাবণী, শ্রাবণী খান ব্লগ চ্যানেল থেকে নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরের যে যেখান থেকে যে স্থানে বসে আজকে আমার এই চ্যানেলটির ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। ঘুম থেকে জেগে দেখি প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। জানালাটা খুলে বৃষ্টিটা তো খুব বেশ উপভোগ করলাম। আর এদিকে হাজবেন্ড আমাকে ডাকছিল, ওঠো ওঠো, আজকে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি আর ডিম ভাজি করো। ভাবলাম যে বৃষ্টি হচ্ছে একটু ঘুমাবো, তার হলো না, যেহেতু ও বাসায় আছে, খাবারের জন্য বায়না করতেছে। তো মাঝে মাঝে কাছের মানুষ যদি ওয়েদার ডিপেন্ড রেসিপি চায়, কিন্তু আমরা অনেক কষ্ট করেও হলে তৈরি করতে চাই। তো সেই কারণে আজকে এই যে ঘুম থেকে উঠে খিচুড়িটা রান্না করব, তার জন্য ডাল চাল রেডি করে ধুয়ে নিচ্ছি। আমি আজকে তিন রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, আর কিভাবে রান্না করি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই যে চালটা ধুয়ে নিচ্ছি, তারপরে রান্নাটা বসিয়ে দিব। আজকে আমি চুলাতে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করব, কারণ অলরেডি আজকে দেরি হয়ে গেছে, যেহেতু ছুটি ছিল ছেলের স্কুল, একটু ঘুম থেকে উঠতে আসলে একটু আলসেমি লাগে। তো সপ্তাহে দুদিন আসলে ঘুমাতে পারি, আর তাছাড়া খুব ভোরে উঠতে হয়, আর সেজন্য এই কারণে আজকে আমি প্রেশার কুকারে খিচুড়িটা রান্না করব খুব তাড়াতাড়ি। মনে মনে বলতেছি তুমি খাইতে চাইছো, আমি একটু ফাঁকিবাজি রান্না করে দেই না, কিন্তু বিশ্বাস করেন খিচুড়ি প্রেশার কুকারে রান্না করলে এত পরিমাণ মজা হয়, আসলে যারা জানে খান তারা জানেন, সত্যি এটা ফাঁকিবাজি না, অনেক মজা হয়। কিন্তু এই যে কথা বলতে বলতে কিন্তু আমার কাজটাও কিন্তু করে ফেলছি। পেঁয়াজ, কাঁচামরিচ আর তেজপাতা, দারচিনি সব কিছু একসাথে দিয়ে আমি তেল দিয়ে ভেজে এর ভিতরে চাল আর হলুদ লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, আদা জিরা বাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে তারপরে পানি দিয়ে দেব। তো এভাবেই আমি খিচুড়িটা রান্না করি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আপনারাও তো অনেক সুন্দর সুন্দর রান্না করেন দেখি। তো জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে। ওয়ান কে উপলক্ষে যে ভিডিওটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি, আর আপনারা যে এত এত অভিনন্দন, কংগ্রাচুলেশন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সেজন্য আপনাদের কাছে অনেক অনেক আমি কৃতজ্ঞ যে এই ছোট্ট মানুষকে আপনারা এত সুন্দর করে ভালোবাসা দিয়েছেন। আপনাদের কাছে আমি কি বলবো, আসলে বলার ভাষা পাচ্ছিলাম না। তো সবাইকে আমার মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, সবাই এগিয়ে যাক, দোয়া করি।
এদিকে খিচুড়ি বসিয়ে দিয়ে মেয়ে ডিমের জন্য বায়না করতেছিল, আর ডিমটাও আমি অলরেডি চুলাতে দিয়ে দিয়েছি। মেয়ে ডিম পোস্ট পছন্দ করে, আর ওর জন্য ডিম পোস্ট করব। আর আমাদের জন্য পেঁয়াজ মরিচ দিয়ে খিচুড়ির সাথে যেটা খাবো সেটা করে নেব। যারা যারা কষ্ট করে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন। আজকে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থেকে থাকেন বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আমার নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবে, আর আমি যখনই ভিডিও দিব তখনই তোমাদের কাছে নোটিফিকেশানটি চলে যাবে। মেয়ের ডিম ভাজা শেষ করে আমাদের ডিমটা আমি আগে থেকে পেঁয়াজ মরিচ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, আর সেটাও ভেজে নিচ্ছি। আর এই যে দুভাগ করে নিচ্ছি, সাথে আরও দুইটা ডিম ভাজছি। তো আমি আজকে একটা ডিম ভাজা শেয়ার করলাম, তো অলরেডি ভিডিও বড় হয়ে গেছে। তো এভাবে আমি সকালে নাস্তাটা রেডি করে নিয়েছি। বৃষ্টির দিনে খিচুড়ি ডিম ভাজি কী যে মজা, সকালের নাস্তা কিন্তু বেশ জমে গিয়েছিল। আর এই যে আমি কিন্তু চার ফালি ডিম করেছি, কারণ আজকে আমার বাসাতে আমার শ্বশুর আছে, তো ছেলে মেয়ে ছেলে আমরা তিনজন আর আমার শ্বশুর, এই জন্য চার ফালি ডিম করেছি। আর মেয়ের জন্য তো একটা করেছি। রান্না করতে করতে যেগুলো থালাবাটি নোংরা হয়েছিল সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখন যদি না করি পরবর্তীতে আরও বেশি জমে যাবে, খাওয়ার পরে তো আরও হবে। ভাবলাম বেসিনটাও পরিষ্কার করি, সাথে এগুলো পরিষ্কার করে ফেলি, তাহলে সকালের কাজটাও আমার কাছে সহজ হয়ে যাবে। ডিম ভাজা থালাবাটি মাজা এর মধ্যে কিন্তু আমার খিচুড়িটাও হয়ে গেছে, কারণ প্রেশার কুকারে মাত্র তিনটা সিটি দিয়েছি। তিনটা সিটি দিলেই কিন্তু খিচুড়িটা হয়ে যায়। এরপরে আমি টেবিলে খাওয়ার জন্য রেডি করতেছি। তো সবাই অধীর আগ্রহে কিন্তু বসে আছে, খিচুড়িটা খাবে। এদিকে রিমঝিম বৃষ্টি হচ্ছিল। এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল যে বৃষ্টি পছন্দ করে না। আমরা কিন্তু ছোটোবেলায় বৃষ্টিতে অনেক অনেক ভিজতাম, কিন্তু বিয়ের পরে আর বড় হয়ে তেমন করে ভিজা হয় না। তো বৃষ্টিতে ভিজতে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। এদিকে কিন্তু খিচুড়ি আর ডিম ভাজি রেডি, ও সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে। তো আজকের খিচুড়ি কিন্তু বেশ ঝরঝরে আর আঠালো হয়েছিল, কারণ তিন রকম ডাল দিয়েছিলাম। আর প্রেশার কুকারে রান্না করলে হয় কি, ডালটা বোঝা যায় না যে সিদ্ধ হয়েছে, একদম সুন্দর হয়। কিন্তু খাওয়ার সময় যখন নাড়াচাড়া করে খাই খিচুড়িটা খুব আঠালো আর টেস্টি হয়। আর সবাইকে খাওয়া দাওয়ার পরে আমি এই যে এখন খেয়ে নিচ্ছি। তারপরে খাওয়ার পরে বৃষ্টি হচ্ছিল, ভাবলাম বৃষ্টিতে একটু হাত ভেজাই। আর বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করতেছি, বৃষ্টি ধরতে, বৃষ্টিতে হাত ভেজাতে, গা ভেজাতে কার না ভালো লাগে বলো? আমারও ভালো লাগে। তো এই যে একটু হাত ছোঁয়াচ্ছি বৃষ্টিতে, খুব ভালো লাগতেছিল।
বৃষ্টি দেখতে, বৃষ্টিতে হাত পা ভিজাতে কিন্তু আমার ভালোই লাগে, তোমাদের কেমন লাগে বলো। তো আমার ভিডিওটি কেমন লাগছে এখন দেখার পরে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না। জানালা দিয়ে বৃষ্টি দেখে আমার একদম মন ভরছিল না, আমি আবার দৌড়ে ছাদে গিয়েছি। তো ছাদে গিয়ে আবার বৃষ্টিগুলো দেখলাম, তো দেখলাম ছাদে কত সুন্দর রিমঝিম বৃষ্টি পড়তেছে। তারপর চলে এসেছি এই যে পিঠা বানাতে। তো আজকে আমি মালপোয়া পিঠা বানাবো। তো আজকে আমি আটা আর সুজি দিয়ে পিঠা বানাচ্ছি। চালের গুঁড়া ছাড়াও যে সুজি দিয়ে এত সুন্দর মালপোয়া পিঠা হয়, আসলে না বানালে কেউ বিশ্বাস করবেন না। তো আমি ব্যাটারটা রেডি করে এই যে ভাজতে দেবো, এমন সময় ভাবলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। খিচুড়ি পিঠা এগুলো কিন্তু বৃষ্টির দিনে খুবই ভালো লাগে। আর দেখো কত সুন্দর ফুলে ফেটে যাচ্ছে, আমার পিঠা কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তো সুজি দিয়ে আমি এত সুন্দর পিঠা তৈরি করতে পেরেছি। আর এই পিঠাটা না সবসময় আমার ফুলে খুব সুন্দর হয়, অনেক ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করেছি। আর একে একে এভাবে আমি মানে সবগুলো পিঠা ভেজে নেব। বন্ধুরা, পিঠাগুলো কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সবাই কিন্তু আমার ভিডিও দেখবে সময় করে, কিন্তু আমিও সবার কাছে চলে যাব। আর অনেক সময় দেখা যায় কি ব্যস্ততার কারণে বাচ্চা কাচ্চা বিরক্ত করে, তখন হয়তো ঠিক সময় আসলে সবার ভিডিও দেখা সম্ভব হয় না, কিন্তু আমি যখন পারি একদিন পরে হলেও কিন্তু তোমাদের ভিডিও দেখে নিই। তো তোমরাও দেখবে কিন্তু আমার ভিডিওটি, কিপটামি করবে না কেউ, সবাই এগিয়ে যাব, সবাইকে সাপোর্ট করব। ব্যস্ত থাকলে আসলে কিছু করার নেই, কিন্তু যখন ফ্রি হবে দেখে নিও, ঠিক আছে? আর এই যে দেখো আমার পিঠাগুলোও কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, আর পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো হয়েছিল, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। তোমরা কিন্তু বাসায় বানিয়েও কিন্তু সুজি দিয়ে এরকম পিঠা একদম তুলতুলে নরম, মুখে দিলে গলে যাচ্ছিলো আর খুবই মজা হচ্ছিল। যাই হোক, আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।